নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যারা সীমা ভিলেজ কুকিংকে ভালোবেসে এতদিন আমাদের পাশে আছেন তারা সীমা ন্যাচারাল ব্লগটাকেও একটু ফলো করবেন, নতুন চ্যানেল একটু সাপোর্ট করবেন। কারণ কারণ হচ্ছে এই বাড়ির যত কাজকর্ম হচ্ছে সব ন্যাচারাল ব্লগে যাচ্ছে। আর আজকে হচ্ছে কল বসানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে। তো কল বসানো লোকের জন্য রান্না খাওয়ার ব্যবস্থা আছে, মানে এটা নিয়ম আছে, যারা কল বসায় তাদের দুপুরে খেতে দিতে হয়, সকালে টিফিন। তো সকালে সকালে টিফিন দেওয়া হয়ে গেছে।
কষ্টের কাজ না,
আর ওনারা চারজন, আমরা তিনজন, আর এই দাদা দিদিরা আছে পাশে, ওনারাও খুব দেখাশুনো করছে। তো ওনারা রান্না করে এই মাঠেই নিয়ে আসবো। তো হ্যাঁ, তো টোটাল দশজন লোকের রান্না।
মাঠেই খাওয়া দাওয়া হবে।
তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখন আয়ুষের বাবা যাবে বাজারে, আমি এখানটা আছি, আয়ুষের বাবা আসলে তারপরে আমরা বাড়ির দিকে যাব, গিয়ে রান্না বান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। সকাল থেকে ওখানে ছিলাম, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, বাড়িতে এসেছি। এসে তাড়াহুড়ো করে বাসন টাসন মেজে চাল ধুয়ে মাংসটা ধুয়ে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি উনুনে, আর এখন ওধারে ডাল সেদ্ধ বসিয়ে দেবো, দিয়ে আর মাংসের মশলাটা রেডি করবো, আর সবজি আছে একটু ডালের সঙ্গে ভাজা করব। ওই ডালটা ধুয়ে এখন বসিয়ে দেবো।
মা দুপুরবেলা কি খাবার দেবে? মা মা দুপুরবেলা কি খাবার দেবে?
উনুনে ভাত দিয়েছি, আর ছোট উনুনে ডাল সেদ্ধ বসাচ্ছি। মাংসটা মাখিয়ে নেবো, তারপর আলু পেঁয়াজ আদা রসুন কেটে নেব। স্বাদ মতো লবণ,
কত রান দিচ্ছ?
অনেক মাংস না, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই, সর্ষের তেল।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আলু সব কেটে নেব।
আমা আজকে তো বাপের আর কাজ নেই, আর আজটা তুমি এত তাড়াতাড়ি করছো।
হুম, ও না মানুষ খাবে না, কল বসানো।
ও হ্যাঁ, ওরা তো আবার চলে যাবে না।
হ্যাঁ, ওরা কল বসানো হয়ে গেলে খাবে, খেয়ে চলে যাবে। মানুষকে সকাল সকাল দুটো ভাত তো দিতে হবে না, ওরা কত খাচ্ছে দেখো তো।
হ্যাঁ, আবার টলে আর তো টাইম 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 টেবিল আবার চলে যায়।
হুম, ওদিকে আবার ওরা চলে আসবে,
হুম,
তাড়াহুড়োর তো শেষ নেই।
আমার কটা আদা দেবে?
দিতে হবে অনেকটা মাংস না।
হ্যাঁ, অনেকটা তো দিতে হবে।
হ্যাঁ, আদা রসুন সব ছাড়িয়ে কোরনে কুড়ে নেব, আর যেটার বাটার সময় পাবো না। এবার আলুগুলো কেটে নেব। ডালটা ঢেলে তেল দিয়ে নেব। ডালটা সম্বাদ দিয়ে নেব।
সম্মত
শুকনো লঙ্কা, গোটা জিরে। তোর বাকিটা এই সময় চলে যেতেই হলো ওর। পেঁয়াজ কুচি, ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। এধারে কড়াইতে তেল দিয়ে আলুটা ভাজতে দেবো, মাংসের আলু। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এতটা আদা রসুন ছিলে না বাটে হবে না কোরনে কুড়লে, তার জন্য বেটেই নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব।
ভাতটা ফ্যান ঝেড়ে নিলে মাংস তরকারিটা বসাবো। ভাতটা ফ্যান ঝেড়ে একটু উনুনের ওপর দিয়েছি, তলায় একটু যদি ফ্যান থাকে মরে যাবে। আর ওধারে আলুটা ভাজা হচ্ছে, আর আমি এধারে ভাজা সবজিটা কেটে নিচ্ছি। গাজর, বিট, আলু সব একসঙ্গে ভাজা করবো।
ও মামা, গাজর খেয়ে চোখের গতি বাড়ে না?
ও হ্যাঁ, গাজর খাওয়া ভালো।
দেখবে গাজরের ভিতরে চোখের মতন দেখতে।
হুম, আলুগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে এখন মাংসটা বসিয়ে দেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ। এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো কম করে দিচ্ছি কারণ টক দই দিয়েছি মাংসটা মাখানোর সময়। মাংসটা দিয়ে দেবো। এবছর প্রথম এই বিট, এবছর প্রথম বিট খাওয়া হবে।
হ্যাঁ, কড়াইতে সমস্যা হচ্ছে না, ছোট জায়গা, খুব আস্তে আস্তে কাজ করতে হচ্ছে।
একটু বড় হলে কড়াইটা।
একটা বড় কড়াই তো দরকার দেখা যাচ্ছে, লোকজন কাজ করলে খুব সমস্যা তো।
ভাজাটা বসিয়ে দেব। গোটা জিরে আর শুকনো লঙ্কা,
আয়ুষ কি খাচ্ছ?
মাংস।
হয়েছে?
হেভি হেভি হয়েছে।
হ্যাঁ, তুমি টেস্ট করে দেখছো আগের থেকে?
হুম।
সবজিটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। এবার আলুটা দিয়ে দেবো, ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো। তরকারিটা হয়ে এসছে। মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। ভাজাটা হয়ে গেছে, ঢেলে নেব। সব রেডি করছি একদম, নিয়ে সোজা মাঠে চলে যাব।
আজকের মাঠেই খাওয়া দাওয়া,
আজ এর মাঠেই খাওয়া দাওয়া, পিকনিক।
একটা পিকনিক খারাপ না।
হ্যাঁ,
চলো
রান্না হয়ে গেছে, এবার যাচ্ছি মাঠে। রান্না হয়ে গেছে, ভারীগুলো আয়ুষের বাবা নিয়েছে, আর আমি ডাল নিয়েছি, থালা, গেলাস, হাতা, বাটি, অনেক কিছু। পারবে না ওইভাবে গামছা নিয়ে মাথায় করতে
চলো, হাত চেঞ্জ হাত চেঞ্জ করে করে নেবো,
পারবে?
হয়ে যাবে। হ্যাঁ
বেঁধে তো টাইট করে, ছাড়িয়ে যাবে না তো।
চলো,
চলো,
ঝুলে নিয়ে যাচ্ছিলাম, হাত ব্যথা করছে আর হচ্ছে না।
আমি বললাম তুমি পারবে না, তাও তুমি নিচ্ছ। টুকি আমি যখন দেখতে পাচ্ছ।
কারা আসছে?
ওই কলম
আসো আসো।
ফোন করলে আসবে। ওরা কল মিস্ত্রিরা কল বসিয়ে আরেক জায়গায় কল বসাতে গেছে, ওদের আসতে এক ঘন্টা দেরি হবে। এখন এই দাদা দিদিদের খেতে বলেছি, আর আমরাও সকাল থেকে কিছু খাইনি, তো আমরা খেতে লাগি, খেয়ে আর ওদের জন্য আবার রেখে দেবো, আবার দেবো, নাহলে পারা যাচ্ছে না,
ওরা আসলে আবার খাওয়া। সেই সকাল থেকে এখন আড়াইটা তিনটে বাজে।
এখনো পেটে কিছু পড়িনি।
তুমি কল পেট পরিষ্কার।
তুললাম, পাইপ তুললাম, তুলে নিয়ে তারপরে হচ্ছে কি ইয়ে করছি।
রাগ হয়েছে নাকি?
রান্না ভালো হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, একদম ভালো লাগছে।
হ্যাঁ,
রান্না ভালো করে তো সকালে ঘুগনি খেয়েই বুঝে গেছি আমরা রান্না ভালো হয়েছে।
বুঝতে পেরেছো?
হ্যাঁ,
রান্না খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, ফাইন,
ডাল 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 ডাল।
ভাত রান্না আমার ছেলে বুঝে যাবে।
হেভি হয়েছে,
আয়ুষ ফাঁকা জায়গা পেয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে খুব খেলা করছে।
গোপু ভাই কেনে আর আমার না না
ধানগুলো কাজ তোমার?
মাংস তরকারি ভালো হয়েছে?
হ্যাঁ,
ভালো লাগছে?
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো তরকারি হয়েছে।
নিয়ম তাই ভাতে।
দাদা দাদা দেবো ভাত?
না।
কি কাজ শেষ হলো আপনাদের, না আরো আসবেন?
না, আজকে মতো।
মেসোমশাই কই? হ্যাঁ, সন্ধ্যাবেলা? ঠিক আছে।
কল পাম্প করে ধোও, ও কলের তলায় যে জল আছে তাই। কিসের পাঁচিল দেবে? সকাল থেকে তো একদম সন্ধ্যা পড়ে গেছে, এবার আমরাও বাড়ির দিকে যাব। আর ওনারা আরেক জায়গায় কল বসাতে গেছিল, ওই জন্য এসে খেতে একটু দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, তো আজকের পর্বটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।